নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক ভৌতিক গল্প শেষ স্টেশনের রাত। গল্পটির আজকে আমরা পঞ্চম পর্ব শুনব। আচ্ছা, গল্পে বারবার শেষ স্টেশন কথাটা বলা হচ্ছে, আসলে এই শেষ স্টেশনটা কোথায়? আর লীলার আত্মা কি চাইছে এইসব দুর্ঘটনার আড়ালে? তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের পর্বটি। রাতের পর সকাল এসেছে, কিন্তু সোনামুখীর আকাশ এখনো ধোঁয়ায় ঢাকা। রেলপথে পড়ে আছে পুড়ে যাওয়া ইঞ্জিনের ধ্বংসাবশেষ। উদ্ধারকারী দল অবাক, ট্রেনের বগিগুলো যেন ভেতর থেকে গলে গেছে, কিন্তু আশেপাশের গাছপালায় যেন একটুকুনও ছোঁয়া লাগেনি। চালক দীপক এখন হাসপাতাল, চোখ খোলা, কিন্তু সে যেন অন্য জগতে আছে। ডাক্তার জিজ্ঞেস করলেন,
তুমি কি দেখেছিলে?
দীপক মৃদু গলায় বলল,
স্টেশন, এক অন্ধকার স্টেশন। সেখানে কোনো লোক নেই, শুধু একটা বোর্ডে লেখা শেষ স্টেশন।
তারপর?
তারপর তারপর আমি দেখলাম সব যাত্রী নেমে যাচ্ছে। লীলা তাদের ডাকছে। সাদা আলোয় ভেসে যাচ্ছে সবাই। তারপর সে হঠাৎ চিৎকার করে উঠল,
ওরা ফিরবে না, কেউ ফিরবে না।
রেলওয়ে তদন্ত কমিটি ঘটনাস্থল পরিদর্শন করে দেখল, সেই জায়গায় রেল লাইনই নেই। মানে যেখানে ট্রেনটা থামার কথা সেখানে মাইলের পর মাইল শুধু ফাঁকা জমি আর শুকনো নদীর ধারা। তবু ট্রেনের ইঞ্জিন, কিছু কামরা সেই ফাঁকা জায়গাতেই পড়ে আছে। স্থানীয় লোকেরা বলল, ওখানেই নাকি লীলার শরীর কাটা পড়েছে, নদীর ধারে।
পুলিশ মাটি খুঁড়ে পুরনো কঙ্কাল পেল। গলায় ছিল একটা রূপোর লকেট, ভেতরে লেখা ছিল নাম, লীলা দত্ত। সেই রাতে দীপক আবার স্বপ্নে লীলাকে দেখল। মেয়েটি বলল,
আমি শুধু চেয়েছিলাম আমার মৃত্যু যেন অন্ধকারে না ঢাকা পড়ে। আমি ন্যায় চাই, প্রতিশোধ নয়।
পরদিন পুলিশ পুরনো রেল অফিসারের রেকর্ড ঘেঁটে বের করল লীলাকে হত্যা করেছিল তার স্বামী, রেল কর্মচারী হরিদাস দত্ত, যিনি পরে নিখোঁজ হন। কেউ জানে না তিনি কোথায় গেলেন। কিন্তু ঠিক এক সপ্তাহ পরে নদীর ধারে একটি কঙ্কাল পাওয়া গেল। হাতে একটি ঘড়ি আর তাতে খোদাই করা নাম, হ দত্ত। ঘড়িটা থেমেছিল সেই সময় যখন প্রথম ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, রাত একটা বেজে তেরো মিনিট। রেলওয়ে কর্তৃপক্ষ এরপর ওই রুট বন্ধ করে দেয়। সোনামুখী হয়ে আর কোনো ট্রেন যায় না। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে লোকেরা বলে দূর থেকে হুইসেলের শব্দ আসে, একটা ট্রেন আসে, ধোঁয়া উড়িয়ে থেমে যায় নদীর ধারে। আর যদি কেউ সাহস করে কাছে যায়, বোর্ডে শুধু একটা শব্দ লেখা দেখা যায়, শেষ স্টেশন। আজ তাহলে এই পর্যন্ত। গল্পটির পরবর্তী পর্বটি নিয়ে আবার হাজির হব আগামীকাল। ততক্ষণের জন্য আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন। আর নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।